আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। আমার পাশে যে গেস্ট হিসাবে যে আপুকে দেখতে পাচ্ছ, আপু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে 21 বার সেশনে সপ্তম স্থান অর্জন করছে। তার মানে বুঝতে পারতেছো, মানে আপু আপুর গল্পগুলো আজকে শেয়ার করবে এবং তার পাশাপাশি আপু আপুর জার্নিটা কিভাবে পার করছে, অ্যাডমিশন জার্নিটা, সেটা তোমরা আজকে জানবা আপুর মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান অরিন, আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ এগ্রিকালচারের স্টুডেন্ট হিসাবে।
তোমরা হয়তো অবগত আছো যে তোমাদের এই শেষ 2 মাস হাতে সময় রয়েছে। কয় মাস? 2 মাস। আর এই 2 মাসে তোমরা যদি চাও তাহলে তোমরাও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আপুর মতো টপ রেজাল্ট করা সম্ভব। এখন আসলে কিভাবে টপ করা সম্ভব সেটা আপুই বলবে, তোমরা আপুর মুখ থেকে শুনবা। ভাইয়া তো এতদিন সবসময় বলে আসছে, তাহলে এখন আপুর মুখ থেকে শুনে আসো যে আসলে কিভাবে টপ করা সম্ভব।
মূলত আমার অ্যাডমিশন জার্নিটা শুরু হয় মেডিকেল দিয়ে। আমার ব্যাকগ্রাউন্ড ছিল যেহেতু সায়েন্স, তো আমার ইচ্ছা ছিল মেডিকেল প্রিপারেশন নেব, মেডিকেলে ভালো রেজাল্ট করবো, অ্যাজ এ ডক্টর হিসেবে মানুষের সেবা করব। সেইভাবে প্রিপারেশন নেওয়ার পরে মেডিকেল এক্সাম দিলাম। তারপরে একটা আশা ছিল, সবাই বলছিল হয়তো বা হচ্ছে তুমি মেডিকেলে চান্স পাবা, তোমার আর হচ্ছে অন্য কিছু প্রিপারেশন নেওয়া নেই, তুমি চিল করো। তো যখন রেজাল্ট দিল তখন মানে যখন হলো না, দেখলাম যে আমার মেডিকেলে চান্স হয় নাই, তখন একটা বড় একটা ধাক্কা পেলাম। মূলত আমরা যখন আমাদের একটা ইচ্ছা থাকে যে এটা পূরণ হয় না, তখন আমরা যে মেন্টাল ডিপ্রেশনে চলে যাই, তারপর আমাদের পড়ালেখাটা অনেকটা হচ্ছে চাপা পড়ে যায়, পড়তে ইচ্ছা হয় না, ভাবি যে আমার ওখানে হলো না, আমি তাহলে আর পড়ালেখা করব না, বা হচ্ছে সেইভাবে গাইডলাইনও আমরা পাই না আমাদের ওখান থেকে ব্যাক আপ করার জন্য। তা ওইভাবে আমার মোটামুটি একটা সপ্তাহ মতো বাদ চলে যায়, আমি পড়ালেখা থেকে ফুল ডিটাচ হয়ে যাই। আস্তে আস্তে তারপরে হচ্ছে ভাবি যে না, আমার যেহেতু মেডিকেলে হয় নাই, আরও অপশন আছে, অনেক ভালো ভালো জায়গায় আমি যেতে পারবো। তারপর কিছুদিন পরে আমাদের হচ্ছে ঢাবির এক্সাম ছিল, তো সেই অনুযায়ী আমি প্রিপারেশন নিতে শুরু করি। যেহেতু মেডিকেলে আমাদের ম্যাথ আইটেমটা থাকে না, তো নতুন করে ম্যাথ করতে গেলে আমাদের অনেক প্রবলেম হয়, সেই প্রবলেম ফেসটা আমিও নিজেও করছি। কিন্তু যাই হোক, আল্লাহর রহমতে ওই 2টা মাসের টুকিটাকি প্রিপারেশনে একটা পজিশন আসে আমার ঢাবিতে। তো সেইখান থেকে আস্তে আস্তে আমার কনফিডেন্সটা আসতে থাকে যে আমি যদি আরেকটু ভালো করে প্রিপারেশন নিই বা আরেকটু বেশি পড়ালেখায় মনোযোগ দিই, তাহলে হয়তো বা আস্তে আস্তে আরও যে ভার্সিটিগুলো আসছে সেখানে আমি হয়তো বা কিছুটা পজিশন হচ্ছে সিকিউর করতে পারবো। তো তারপরে সেভাবে আস্তে আস্তে পড়তে থাকি। পড়ার মধ্যে হচ্ছে আমাদের মেনলি তিনটা জিনিস একটা বেসিক নেওয়া উচিত, যে আমি যে জিনিসটা পড়ছি সেই জিনিসটা আমার কনসেপ্ট ক্লিয়ার কিনা। আমি যদি সেই জিনিসটার কনসেপ্ট ক্লিয়ার না করি, তাহলে আমি যদি হাজারো সারাদিন ধরে 24 ঘন্টা পড়ি, সেই জিনিসটা আমার মাথায় থাকবে না। তো হচ্ছে সেই সময় আমি যে জিনিসটা পড়তাম একবারে ক্লিয়ার করে যেতাম যে না, আমার এই জিনিসটা এভাবে আসবে, এইভাবে কোশ্চেন আসলে আমি এভাবে অ্যান্সার করতে পারবো। তো তার পাশাপাশি আমি যে জিনিসটা করতাম যে আমি যে টপিকটা পড়ছি সেই রিলেটেড যত কোশ্চেন আছে, বিগত বছরের কোশ্চেন ব্যাংক কিনে নিছিলাম, সেখান থেকে হেল্প নিতাম যে হয়তো বা এই বিষয় থেকে এই ধরনের কোশ্চেন আসতে পারে, তো আমি সেভাবে পড়ি, প্রচুর কোশ্চেন সলভ করছি। আর পাশাপাশি যেটা করছি যে এক্সাম দিছি অনেক বেশি।
অনলাইনে যে সমস্ত প্ল্যাটফর্ম রয়েছে সেখানে যে এক্সামগুলো হয়েছে সেখানে এক্সাম দেওয়ার মাধ্যমে আমরা এই জিনিসটা হচ্ছে অনেক বেশি কনসেপ্ট ক্লিয়ার করতে পারি। তো সেখানে আমাকে হেল্প করছিল মেসন নামে এই কোচিং প্ল্যাটফর্মটা। সেখানে হঠাৎ করে একদিন মানে ফেসবুকে স্ক্রলিং করতে করতে একটা পেজ আসলো, সেখানে দেখলাম মেসন, আর এখানে হচ্ছে অ্যাডমিশন ভিত্তিক বিভিন্ন পরীক্ষা নেওয়া হয় বা বিভিন্ন জিনিসের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বিভিন্ন ভাইয়া আপুরা হচ্ছে ক্লাস নেয়। তো মনে হলো যে এখানে হয় যদি আমি যেই টপিকে আমার প্রবলেম সেই টপিক ভিত্তিক যদি আমি কোনো ক্লাস দেখি বা সেই টপিক রিলেটেড যে সমস্ত এক্সামগুলো হচ্ছে আমি যদি রেগুলার সেই এক্সামগুলো দিতে থাকি, তাহলে আমার যেখানে যেখানে গ্যাপ আমি যেটা এখন বুঝতে পারছি না সেটা বুঝতে পারবো। তো সেইভাবে ওখান থেকে এক্সাম দেওয়া শুরু হয়। ওর
তোমাদেরকে আরেকটা একটু বিষয় বলে রাখি সংক্ষেপে আসলে, সেটা হলো যে আমাদের কিন্তু এই বছর কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স মানে কৃষি ব্যাচ 4.0 লঞ্চ হয়ে গেছে। এটা শুধুমাত্র কৃষি ব্যাচকে কৃষিকে ডেডিকেট করে পড়ানো হবে, বাট এই ব্যাচের মাধ্যমে তোমার রাবি, জাবি এবং চবির প্রস্তুতি কমপ্লিট হবে। এইখানের মধ্যে টিচার প্যানেলে আমি নিজে ম্যাথের দায়িত্বে থাকবো, আমার সাথে থাকবে ফিজিক্সের one of the best instructor, তোমরা সবাই চিনো, যাকে ওয়ান শট খ্যাত বলা হয় আশিক ভাইয়া থাকবে, কেমিস্ট্রিতে নাইমুর ভাইয়া থাকবে, যার ক্যাম শট তোমরা ক্লাস করে আসছো এবং কেমিস্ট্রি যাকে বস বলা হয়, এবং বায়োলজি তোমাদের রাকিব ভাইয়া থাকবে, যার ক্লাস তোমরা অনেক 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 করছো, যার শর্ট টিক্স অনেক ক্লাস করছো, এবং ইংরেজি তোমরা সত্য ভাইয়াকে পেয়েছো, সত্য ভাইয়ার অলরেডি একটা ক্লাস খুবই ভাইরাল বা হিট হয়ে গেছে ইংরেজি ক্লাস, যে ক্লাসের মাধ্যমে তোমরা রিভিশন কমপ্লিট করো। তো এই হলো আমাদের টিচার প্যানেল, এবং আমরা এখানের মধ্যে ক্লাস নিব, এক্সাম নিব, গাইডলাইন সেশন সবকিছু থাকবে। আমরা মোটামুটি এই যে আমি, তোমাদের রাকিব ভাই এবং সত্য ভাই হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমরা তোমাদেরকে আলাদা করে মেন্টর প্যানেল হিসাবে বা আমাদের মেন্টর সেশন হবে তিনটা, যে তিনটা সেশন আমরা তোমাদের সকল প্রবলেম নিয়ে কথা বলবো, 10-12 ঘন্টা যতক্ষণ লাগে প্রত্যেকের প্রবলেমগুলো আমরা সলভ দিব, এবং পাশাপাশি 3 দিন আমরা এই মেন্টরশিপ কার্যক্রম চালু রাখবো, এবং তার পাশাপাশি তোমার আলাদা নিজস্ব মেন্টর থাকবে কৃষি বিশ্ববিদ্যালয়। এই পুরো কোর্সে আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 1050 টাকা। তবে বড় বিষয় হলো যে আমাদের কিন্তু এখন সীমিত সময়ের অফার চলতেছে 999 টাকা। তবে আরেকটা বড় বিষয় হলো যে 1050 টাকার মধ্যে তোমাদের সবচেয়ে আমাদের প্রচলিত যে ম্যাথ বইটা, এগ্রি বুস্টার ম্যাথ বুক, তোমাদের অনেকের ম্যাথের ভয় থাকে, তো এই বইটা আমাদের সবচেয়ে বেশি হেল্প করবে। আমি একটু সংক্ষেপে দেখাই দিই। এই হলো আমাদের এগ্রি বুস্টার ম্যাথ বুকটা। এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা তোমরা পেয়ে যাবা প্রথম 1000 জন যারা কোর্সে প্রথম এনরোল করবে সেই 1000 জন পেয়ে যাবে, কিন্তু এরপরে আর কাউকে দেওয়ার সুযোগ থাকবে না, কারণ আমরা বইটা কিন্তু সীমিত সংখ্যক 1000 জনটাই ছাপিয়ে ফেলছে। এই হলো কথা। আরেকটা বিষয় একটু বলে রাখি যে আমাদের ক্লাসগুলো প্রথমে মেডিকেলের আগে আমরা বায়োলজি এবং কেমিস্ট্রি অনেকগুলো ক্লাস নিয়ে রাখবো, তবে মেডিকেলের পরে আমরা ফিজিক্স, ম্যাথ এবং ইংরেজি ক্লাসকে মেইনলি ফোকাস দিব এবং অর্গানিকটা আমরা মেডিকেলের পরে রাখতেছি। এইভাবে আমরা সাজাচ্ছি আমাদের ব্যাচগুলো। তো তোমরা যারা দ্রুত যুক্ত হও নাই এখনই যুক্ত হয়ে যাও আমাদের সাথে। যুক্ত হতে বা বিস্তারিত জানতে 01314770610, এবং এইটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা মেসেজ দিবা, তাহলে তুমি বিস্তারিত জানতে পারবা। এবং আরেকটা বিষয় বলে রাখি, আমাদের জাহাঙ্গীরনগর ডি এর কিন্তু তোমাদের হলো লাস্ট ফাইট ব্যাচটাও চলতেছে, ক্লাস, রিভিশন ক্লাস, এক্সাম এবং আমাদের থাকবে কি, আমাদের থাকবে ম্যাটেরিয়ালস। এই সবগুলো মিলে আমাদের মানে একেবারে নিম্ন একটা ফি দিয়ে আমাদের কিন্তু ওই ব্যাচে ভর্তি চলতেছে। আমাদের রিভিশন ক্লাসগুলো শুরু হবে আমাদের মেডিকেলের পরে 13 তারিখ থেকে আমাদের ক্লাসগুলো শুরু হবে। যারা ওই ব্যাচে যুক্ত হবে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ দিলেই হবে। ওই ব্যাচের কোর্স ফি হলো 569 টাকা। তবে খুশির সংবাদ হলো যে প্রথম 600 জনের জন্য 450 টাকা। তাই এই সুযোগটাকে কাজে লাগাও। এবং আরেকটা এখন অফার চলতেছে, JO50 coupon use করলে তুমি 399 টাকায় ভর্তি হয়ে যেতে পারবে। তাই কুপন নিতে চাইলে দ্রুত হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কারণ এটা হবে তোমাদের জন্য একটা বেস্ট কোর্স। যার যেটা লাগবে, যে কৃষিতে ভর্তি হতে চাও কৃষি কোর্সে, যার মাধ্যমে তোমার রাবি জাবি চবিও কমপ্লিট হয়ে যাবে, আর যে জাহাঙ্গীরনগর ডিকে ডেডিকেটেড টার্গেট করতে চাও তার জাহাঙ্গীরনগর ডিটা হবে এই কোর্সের মাধ্যমে। টার্গেট আমাদের কৃষি মানে যেমন মেসন, তেমনি টার্গেট আমাদের জেও মানেই হোক মেসন। এই জন্য আমরা এত কম ফি দিয়ে তোমাদের একটা বেস্ট সার্ভিস দিতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
পাশাপাশি যে প্রশ্ন ব্যাংকের পিছনে যে এক্সামগুলো দেওয়া থাকতো বা কোশ্চেনগুলো দেওয়া থাকতো সেগুলো সলভ করতাম, অ্যানালাইসিস করতাম। তো সেই অনুযায়ী পড়তে পড়তে মোটামুটি একটা প্রিপারেশন আসে, সেই অনুযায়ী বিভিন্ন জায়গায় পরীক্ষা দেওয়া, আস্তে আস্তে পরীক্ষার রেজাল্ট দেখে মনে হলো যে না, আমার ধাপে ধাপে একটু একটু করে হচ্ছে রেজাল্ট ভালো হচ্ছে। তো আলটিমেটলি লাস্ট আমাদের এক্সাম থাকে, বাউতে এক্সাম থাকে, সেখানে দিলাম। পরীক্ষা দেওয়ার পরে একটা কনফিডেন্স আসছিল যে না, আমার এখানে চান্স হবে, আমি যদি খুব খারাপ এক্সামও দিয়ে থাকি তাও আমার অ্যাভব ম্যাক্সিমাম হলো 50-এর ভিতরে আমি থাকবো। কিন্তু যেদিনকে আলটিমেটলি রেজাল্ট দিল, যে দেখালো আমি সপ্তম হয়েছি, সেটা ফুল মানে আনএক্সপেক্টেড একটা ব্যাপার ছিল যে আমি সপ্তম কিভাবে হলাম, মানে এটা ফুল আনবিলিভেবল একটা ঘটনা ছিল আমার জন্য। তো এইভাবে আমার জার্নিটা শুরু হয় এবং শেষ হয়।
আপু সুন্দর করে সবকিছু বলছে যে যদি আপুর মতো অবিশ্বাস্য রেজাল্ট করতে চাও তাহলে কোথায় ভর্তি হবে বলো তো? মেসনে। বুঝতে